প্রত্যেকবার বাড়িতে আসার পর এই পরিস্থিতির সম্মুখীন আমাকে বারবার হতে হয়। প্রত্যেকবার কোনোভাবে পাশ কাটিয়ে গেলেও এবার আর পাশ কাটিয়ে যেতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি অনেক অনেক ভালো আপনাদের সকলের দোয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি মূলত বাড়িতে এসেছি গতকালকে, আর আসার পর থেকেই আমার প্রত্যেকবার একটা বিষয়ের মুখোমুখি হতে হয়, সেটা হচ্ছে আশেপাশের যে বাচ্চা কাচ্চারা আছে তারা সবাই মিলে আমাকে ধরে যে আন্টি তুমি আমাদেরকে নিয়ে পিকনিক করবা, সেটা ডিম আলুর ডাল দিয়ে হোক বা মুরগি এনে হোক, কোনোভাবে হোক আমাদেরকে করে দিবা। তো প্রত্যেকবার নর্মালি ডিম আলুর ডাল দিয়ে করা হয়। বাচ্চাদেরকে এই যে আনন্দটা, এটা আমার দিতে ভালোই লাগে। কিন্তু কিছুদিন যাবৎ আমার এই বিষয়টাতে একটু বোরিং লাগে, কারণ গেল কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, তারপর এখন সাবাও জ্বালায়, সব মিলায় আমি করে উঠতে পারি না। তো এবার আসার পরেও বাচ্চা কাচ্চারা ধরে ফেলছে। তো অবশেষে বাধ্য হয়ে শুধুমাত্র বাসার কয়েকটা বাচ্চাকে নিয়েই আজকের এই পিকনিকটা করলাম। শুধুমাত্র আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে নিয়ে এবং আমার দুই মেয়েকে নিয়ে আর কি এই পিকনিকটা আমি বাসাতেই করলাম। ওরা আসার পর থেকে বায়না ধরেছে। আজকে বাহিরের তেমন কোনো বাচ্চাকে আমি জানাই নাই, জানাইলে তো সবাই এসে একদম ঘিরে ধরতো যে আন্টি আমাদেরকে নিয়েও করো, আমাদেরকে নিয়েও করো। তো ওদেরকে বলতে নিষেধ করেছি, কারণ আমারও শরীরটা ভালো লাগতেছিল না। আমার দুই ভাইয়ের ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে বাসায় শুধু ডিম আলুর ডাল করে ওদের সঙ্গে পিকনিক করে খাইলাম। আপনারা জানেন যে গ্রামের রান্না কিন্তু খুব বেশি মশলাপাতি দিয়ে করা হয় না, গ্রামের মানুষরা অনেক বেশি সাদামাটা রান্না করতেই পছন্দ করে। আর এদিকে এই যে ডিমগুলো আগে ফ্রাই করে নিলাম, তো তারপর মূলত আমি ওদিকে মশলাটা চড়িয়ে দিয়েছি, মানে উঠিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, আমি শুরুতেই দেখিয়েছি মরিচ বাটা, মানে ভাজা শুকনা মরিচ ভেজে তারপর বেটে নেওয়া হয়েছে। আবার ওদিকে আলুটাও পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে এই যে আমাদের দুইজন মেহমান এখানে বসে আছে, কতক্ষণে রান্না হবে আর তারা খাওয়া দাওয়া করবে সেই আশায়। বাকিগুলো বাইরে খেলতেছিল। এদিকে এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দেবো সে আগে থেকে পেস্ট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। নর্মালি গ্রামের রান্নায় শুধুমাত্র একটু রসুন ব্যবহার হয়, অনেকে তো মশলাপাতি তেমন দেয় না। আবার মাংস হলে সেই ক্ষেত্রে একটু আদা ব্যবহার হয়, এই আর কি। এখানে হয়তো বা কালারটা দেখে অনেকের কাছে মনে হতে পারে যে অনেক ঝাল হবে, কিন্তু আসলে এরকম কিছুই না। গ্রামের ঘরগুলোতে একটু আলো কম হয় বা নর্মালি ঘরের কালার টালার সব কিছু মিলায় অন্যরকম একটু আসে ভিডিওগুলো। তো একটু পরে সব ডালগুলো মশলার সঙ্গে যখন মিক্স করব তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, আপনারা দেখতে পাবেন। আর আমি এই রান্নাবান্না শেষ করে যখন আমাদের সব মেহমান একসঙ্গে খাইতে আসবে তখনও আপনাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ শেয়ার করব এখন। তো যাই হোক, এখানে আমি এই মশলার সঙ্গে সেই পেস্ট করে রাখা আলুগুলোকে এবার একটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এটা একটু ফুটতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। আর প্রত্যেকবারই আমি আসার পরপরই যখন বাচ্চারা বায়না ধরে তখন আমারও বেশ ভালো লাগে। একটা সময় ছিল যে সময় আমি এই জিনিসগুলো খুব বেশি করতাম, বিশেষ করে বিয়ের আগে এবং বিয়ের পরপরও করতাম। তারপর যখন বাচ্চা কাচ্চা হয়ে গেল তখন একটু ঝামেলা বেড়ে গেছে, নিজের শরীরটাও তেমন ভালো লাগে না, তাই ওদের এই বায়নাগুলো আর আমি পূরণ করতে পারি না, মানে আবদারগুলো রাখতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন ডালটা সুন্দরভাবে ফুটে আসছে, আর এখন কিন্তু কালারটা দারুণ লাগতেছে। আর সবাই মিলে এই যে পিকনিক করা, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে, এই রান্নাগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়, মানে মজা হয় আর কি খেতে। তবে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই রান্নাটা যদি আরও মাটির চুলায় করা হতো তাহলে রান্নাটা আরও বেশি টেস্টি হতো। জানি না ওইটার মধ্যে কি বিশেষত্ব আছে, বাট ওই রান্নাটা আরও বেশি টেস্টি হয়।
তো একটু আগে দেখতে পেলেন আমার কিন্তু ডালটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। তো আলুর ডাল রান্না কিন্তু খুব বেশি কঠিন কাজ নয়, আর উত্তরবঙ্গের এই খাবারটা খুব কিন্তু জনপ্রিয়, বিশেষ করে আলুর ডাল, ডিম বা আলু ঘাটি অনেকে বলে থাকে। এটা কাঁচামরিচ দিয়েও রান্না করা যায়, কাঁচামরিচ দিয়ে রান্না করলেও অনেক বেশি টেস্টি হয়, আবার শুকনো মরিচ দিয়ে রান্না করলেও দেখতে কালারটা ভালো লাগে, এটাও রান্নাটা মন্দ হয় না। তো যাই হোক, এই যে ডিমগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আর এই খাবারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে আলুর ডাল ডিম। তো এবার একটু নিজের সামনে থেকে এসে ডালটা রান্না করতেছিলাম, তার সঙ্গে নিজেও একটু ক্যামেরার সামনে আসলাম। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তবে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো রান্না শেষ হওয়ার পরে এই যে নামিয়ে প্রথমে আমাদের যে দুই মেহমান ছিল ওদেরকে আগে খাইতে দেওয়া হয়ে গেছে, কারণ ওরা দুজন একটু বেশি ছোট, ওদের অস্থিরতার জন্য চিল্লাচিল্লির জন্য আমরা আর ধৈর্য ধরতে পারি নাই, তাই ওদের দুজনকেই আগে দিয়ে দিয়েছি। তো এই যে রান্নার পরে এটার লুকটা কিন্তু এরকম আসছে। আর এই যে ডিমগুলোও দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। তবে এখানে সবগুলো ডিমই কিন্তু ছিল হাঁসের ডিম, একদম দেশি হাঁসের ডিম। আর দেশি হাঁসের ডিম মানেই অনেক বেশি টেস্টি। তো ফাইনালি ওদের খাওয়া দাওয়ার পর এই যে আবার সবাই মিলে বসে পড়ছে। তো এরা ছিল বাকি মেহমান।
আমার ছোট ভাইয়ের ছেলেরা মূলত ওরা আগেই খেয়ে নিছে। প্রথমে সাবার যে ছেলেটা ছিল ওটা ছিল আমার ছোট ভাইয়ের ছোট ছেলে, এবং বড় ছেলে অফ ক্যামেরায় আগে খেয়ে নিছে, যার জন্য ওকে দেখাইতে পারি নাই। আর এখন আমার বড় ভাইয়ের এই যে বড় ছেলে, ওখানে ছিল বড় ভাইয়ের মেয়ে, তার সঙ্গে আমার খালাতো বোনের এক ছেলে আর আমার দুই মেয়ে। তো যাই হোক, আরেকটা কথা বলি, গ্রামের রান্নাঘর কিন্তু সচরাচর অত বেশি পরিপাটি হয় না, তাই এটা নিয়ে আশা করি কেউ কিছু বলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।